হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এটা খুব সুন্দর লাগবে খেতে, ছোট বড় সবারই পছন্দ হবে। এই দেখুন কত সুন্দর। আর আমি এটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে। উপরটা কি সুন্দর করক করক টাইপের, ভিতরটা কত সুন্দর নরম, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর লাগবে খেতে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যেতে থেকে যে যে ভিডিও দেখছেন আমার, তার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে একটা নাস্তা রেসিপি বানাচ্ছি সুজি দিয়ে, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি দেখুন, আপনারাও বানান, কিন্তু আমি কি করে বানাচ্ছি সেটাই আপনারা দেখুন। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এখানে আমি গ্যাসটা জ্বেলে দিলাম, গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। এই দেখুন জিরেটা দিয়ে দিয়েছি, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এখানে আমি এক বাটি জল দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে ফুটতে আমি একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা একটু ঘেঁটে নেবো ভালো করে, নুনটা যাতে ঘাঁটা হয়ে যায়, তেলটা পুরো সব জলের সঙ্গে একটু মিশে যায় যেন। এখানে আমার জলটা ফুটে গেছে। এবার আমি এক বাটি সুজি আছে, সুজিটাকে আমি দিয়ে দিচ্ছি পুরোটা। সুজিটা দিয়ে আমি গ্যাসটা একটু কম করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি নাড়তে থাকছি। দেখুন এখানে জলটা আমার কিন্তু মরে গেছে আর পুরো জলটা টেনে নিয়েছে এর সঙ্গে। এটাকে ভালো করে আমি পুরো আটা যেমন করে মাখাই আমি সেরকম করে ওগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমার আটার মতো মাখানো হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি এখানে। এটা এবার ঠান্ডা হতে হতে এর মধ্যে আমি এবারে কিছু মশলা অ্যাড করার জন্যে সেটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াই দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, অল্প করে আমি জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের কম। এরকম জিরেটা ভাজতে ভাজতে এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে ছোটো করে কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দিলাম। এই দুটো এখানে ভাজা হচ্ছে। আর আমি এখানে আলুটা দুটো একটা আলুকে গ্রেট করে রেখেছিলাম, সেইটা এবার আমি দিয়ে দিচ্ছি। গ্রেট করে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। এখানে আমি আলুটাকে নেড়ে নিচ্ছি একটু। এবার একটু আমি নুন দিয়ে দেবো এখানে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম একটু। দিয়ে এটাকে আমি আর একটু ভালো করে নাড়তে থাকবো যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায় আর আলুটা অনেকটা নরম হয়ে যাবে।
এবার এখানে আমি আলুটা নেড়ে নিয়েছি খানিকটা, সামান্য পরিমাণে কালারের জন্য আমি একটু হলদি দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে একটু ঘেটে নিচ্ছি এর সাথে। এই দেখুন, এবার এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো, এক চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। এই দেখুন, পুরো মশলাটা যেন আলুটার সাথে লেগে যায়, তবেই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে আর খুব টেস্টি হয় এটা। এবার আমি সামান্য কিছু ধনে পাতা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এই আলুটাকে একটু নেড়ে নিচ্ছি এর সাথে, দিয়ে এবার আমি নামিয়ে নেবো এটাকে। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা আমার ঠান্ডা হবে, পুরোটাই নামিয়ে নিলাম এরকম করে। আমি এখানে একটা বেটার বানাচ্ছি। বেটারটার জন্য আমি তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। এখানে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি সাদা তিল দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচের মতো, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, অল্প করে একটু নুন দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে জিরে দিয়ে দিলাম। পুরো এক চিমটের মতো আমি জিরে দিয়ে দিলাম। এগুলো একসাথে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন অল্প অল্প করে আমি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো ডেলা ভাব না থাকে। এটাকে আমি মেখে নিচ্ছি একটু। আর এখানে আমার বেটারটা এই দেখুন কতটা পাতলা হয়েছে। এরকমভাবে বেটারটা বানিয়ে নিতে হবে। বেটারটা আমি সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এবার আমি সুজিটার যে ডোটা বানিয়েছিলাম সেটা আমি ভালো করে থেসে নিচ্ছি। হাতে লেগে গেলে এটা আমি হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে দিয়ে আমি জোড়ো করে নিচ্ছি একসঙ্গে, আর ভালো করে পুরো মোলায়েমভাবে মেখে নেবো আমি এটাকে। দেখুন এখানে আমার পুরো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে লেচি কাটছি, কেটে এরকম করে গোল পাকিয়ে নেবো আমি। এবার আপনাদের অনুযায়ী আপনারা ভাগ করবেন যতটা আছে। আমার এখানে তিনটে ভাগ করে নিচ্ছি। আমি এখানে লেচিটাকে নিয়েছি, লেচিটাতে আমি একটু নিচেটা তেল লাগিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি একটু বড় করে নিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে বড় করে নিয়েছি। এবার আমি এটাকে একটু বেলে নিচ্ছি।
এটাকে একটু বড় করে বেলে নেবো আমি। বেলা হয়ে গেছে, এবার আমি কেটে নিচ্ছি চৌকো করে। এই দেখুন চার সাইড থেকে আমি চৌকো করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি মাঝামাঝি করে কেটে নিচ্ছি। এরকম চার ভাগ করে কেটে নিয়েছি। এখানে আমি চারটে ভাগ করে কেটে নিয়েছি। এবার আমি যে এখানে আলুর পুরটা বানিয়েছিলাম, এবার আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখুন আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই ভাগটা আছে যে এই দিকের একটা ভাগ আমি একদিকে তুলে নেব। এই দেখুন এরকম করে মুড়ে দিয়ে আমি দুটো হাতে করে টিপে দিচ্ছি চারদিকটাই পুরো। এই দেখুন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি, যাতে মুখটা ভালো করে টিপে দিয়ে না বেরিয়ে যায় সেরকমভাবে একটু টিপে নিচ্ছি, দিয়ে আমি রেখে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন এখানে আমার পুরো সবগুলো বানানো হয়ে গেছে। এবারে এটা একটু একটু ডিজাইন দেওয়ার জন্য আমি একটু এরকম করে হালকা হাতেতে একটু দাগ দিয়ে নিচ্ছি ছুরি দিয়ে। দেখুন এরকম করে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। এখানে বেটারটাকে আমি একটু ঘেটে নিয়েছি। আর এই দেখুন আমার পুরো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে বেটারে ডুবিয়ে নিচ্ছি। আর এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এইটা আমি কিন্তু ভাজবো আস্তে আস্তে করে, একটা একটা করে ভেজে নেবো উল্টে উল্টে, কেননা এক পাশটা পুরো ভাজা হয়ে গেলে আর এক পাশটা দিলে কিন্তু ভালোভাবে হবে না, এটা উল্টে উল্টে ভাজতে হবে। এখন এখানে আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন লাল লাল কতটা হয়ে গেছে। আমি এবার এইগুলোকে তুলে নেব। এই দেখুন আমার দুদিকটাই পুরো ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি তুলে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এখানে দেখুন আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এইটা কত সুন্দর হয়েছে, এই দেখুন আওয়াজটাও কত সুন্দর আসছে। এই দেখুন দুটোতে।
ঘষলেও কত সুন্দর আওয়াজ আসছে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, ভিতরের আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর, উপরটা কড়ক ভিতরটা নরম টাইপের, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও কত সুন্দর লাগবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পরিবারে আসছো তারা একটু রুকে যাও, আমি দেখে মানে টাইম দেখে আমি চলে যাব।